আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি মোরগের মাংসের ঝাল ঝাল রেসিপি। প্রথমে একটা কড়াই নিয়ে তাতে তেল দিয়ে কিছু পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি দিয়ে নাড়তে থাকব। কিছুক্ষণ নাড়ার পরে পেঁয়াজগুলো যখন ধীরে ধীরে লাল হয়ে আসবে তখন তার মধ্যে স্বাদমতো লবণ দিব। আপনারা আপনাদের স্বাদমতো লবণ দিতে পারেন। তারপর দিব লাল মরিচ দুই চামচ, আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। মরিচ দেওয়ার পরে দেব হলুদ, হলুদের গুঁড়া। এখন দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেব, না নাড়লে হয়তো পেঁয়াজগুলো মশলাগুলো পুড়ে যেতে পারে। তারপরে নাড়ার পরে দেব আমার তৈরি গুঁড়া মশলা। এখানে আছে ধনিয়া, জিরা আরও পাঁচফোড়ন জাতীয় মশলা। এই মশলাটি অনেক স্বাদের হয়। দেওয়ার পরে নাড়তে থাকব। তারপর মাংসগুলো আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম। তারপর একে একে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো যখন দেয়া হয়ে যাবে তখন আবার সুন্দরভাবে নাড়তে থাকব। যেহেতু দেশি মোরগের মাংস তাই একটু বেশি কষাতে হয়, এজন্য নেড়েচেড়ে সামান্য পানি দিয়ে দেব মাংসগুলোর মধ্যে। পানিগুলো দেওয়ার পরে কিছুক্ষণ নাড়তে থাকব। যেহেতু আদা রসুনটা আগে দেওয়া হয়নি তাই আদা রসুনটা দিয়ে নিলাম। আদা রসুন দেওয়ার পরে আবার মাংসগুলো নাড়তে হবে। মাংসগুলো একটু বেশি বেশি নাড়তে হবে, তা না হলে তো নিচে লেগে যেতে পারে। মাংসতে পানি দিয়ে তারপর ঢেকে দিব। যেহেতু দেশি মুরগের মাংস শক্ত হয় তাই একটু বারবার নাড়তে হবে। মাংসগুলো নাড়া হয়ে গেলে পানি দিয়ে ঢেকে দিব। একটু ভালোভাবেই নাড়তে হবে। এভাবে দুই তিনবার পানি দিয়ে মাংসগুলো কষিয়ে নেব। মাংসগুলো এভাবে সুন্দরভাবে বারবার নাড়তে হবে। তারপর দিয়ে দেব ঢাকনা। বন্ধুরা, ঢাকনা দেওয়ার পর কিছুক্ষণ পর ফিরে আসছি। এই যে মাংসের পানিটা শুকিয়ে গিয়েছে, এরকম শুকিয়ে যাওয়ার পরে ঘন ঘন নাড়তে হবে। এভাবে ঘন ঘন নেড়ে চেড়ে মাংসগুলো কষিয়ে নিতে হবে। তারপর আবার পানি দিয়ে ঢেকে দিব।
আবার কিছুক্ষণ পর ফিরে আসলাম। ফিরে এসে দেখুন বন্ধুরা, মাংসগুলো অনেকটাই হয়ে গেছে। যেহেতু কষানো মাংস, তাই একটু বেশি করে নাড়তে হয়। এরপরে মাংসতে ঝোলের পানি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নেড়েচেড়ে আবার ঢেকে দেব। এই তো পাঁচ সাত মিনিট পরে ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, মাংসটা প্রায় হয়ে এসেছে। এখন বেশ কিছুক্ষণ ধরে আবার নেড়েচেড়ে কষাতে হবে। অনেকটাই হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ঝাল ঝাল দেশি মোরগের মাংসের রেসিপি। বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে ধন্য করবেন। ধন্যবাদ বন্ধুরা।
আম্মু, তুমি কি আদৌ রেকর্ডার অন করে কথা বলছিলা?
হ্যাঁ।